হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক বেশি ভালো আছি। আমার নাম জ্যোৎস্না, আমি একজন সৌদি আরব প্রবাসী। আমার এই চ্যানেলের প্রথম ভিডিও এটা, জানি না কেমন হয়েছে। সারাদিনের ব্যস্ততার কিছু অংশ আপনাদের সাথে নিয়মিত তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রবাস জীবন কেমন, কি কাজ করি, কি রান্না করি, কি খাবার খাই, কফিলের ফ্যামিলির সাথে কোথায় ঘুরতে যাই, সেই নিয়ে আর কি আপনাদের সাথে শেয়ার করব। তবে আশা রাখছি আপনারা ভালোবেসে আমার পাশে থাকবেন আর আপনাদের মতামত আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি অবশ্যই রিপ্লাই দেবার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনাদের ভালোবাসা আর দোয়া নিয়ে অনেক দূর এগিয়ে যেতে চাই ইনশাআল্লাহ। তো যাই হোক, এবার ভিডিও রিলেটেড কথায় আসি। সেটা হলো এই যে আমার ম্যাডাম কিছু বাজার করেছিল, তো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে 5 কেজি আর কি মাছ এনেছিল, তবে এই মাছটার নাম কি আমি জানি না। তবে মাছের দামগুলো খুবই কম এই দেশের হিসেবে। 1 কিলো মাছ নিয়েছে 17 রিয়াল। তো এগুলো আমি আপনাদের সাথে আর কি দেখাচ্ছিলাম। তো এগুলো আমি এবার ডিপ ফ্রিজে রেখে দেব। তারপরে আমার কফিল অনেকগুলো মুসুরির ডাল এনেছিল, তো ছোট্ট একটা এলবাতে ছিল রাখা, তো সেটার মধ্যে আর কি হচ্ছিল না, পড়ে যাচ্ছিল, সেজন্য বড় একটা এই যে কন্টেনার কিনে এনেছিল, তো সেটার মধ্যে আমি ডালগুলো ঢেলে নিচ্ছি আর কি। তো অনেকগুলো মসুরির ডাল এনে আর কি জমিয়ে রেখেছিল বাসাতে। যেহেতু এই শুকনো বাজারগুলো আমার কফিল এই জায়গা থেকে করে না, কুয়েতের থেকে আর কি করা হয়, তো সেই কারণে দেখা যায় যখনই কম দাম পায় অনেকগুলো করে আর কি কিনে আনে। তবে এই বাসাতে যতজন মানুষ তার পরিমাণে বাজার সদায় অনেক বেশি করা হয়। তো আমি ডালগুলো সুন্দর করে ঢেলে এখানে রেখে দিলাম। তারপরে এই যে মাছগুলো এবার আমি ফ্রিজে রাখবো। আর একটা ফ্রিজ, এই যে ডিপ ফ্রিজটা পুরো একেবারে মাছ মাংস দিয়ে ভরা। তারপরে আবার মাছ এনেছে, তো নিচে একেবারে ফুল ভরালো মুরগির মাংস দিয়ে, তারপরে আছে খাসির মাংস, রুই মাছ, তারপরে আবার এই মাছগুলো এনেছে। তো জায়গায় হচ্ছিল না, তারপরও অনেক কষ্ট করে আর কি রেখে দেওয়া হলো। ওই পাশে যে একটা বড় ফ্রিজ আছে, আর ওখানে যে ডিপ রাখা আছে, মানে ডিপ আছে নর্মালের সাথে, সেটার মধ্যেও জায়গা নাই, তো এখানে আর কি কষ্ট করে রাখলাম।
তো ফ্রিজটা আমি একবার লাগিয়েছি, লাগানো হচ্ছে না, মানে একটু ফাঁকা রয়ে গেছে, আর ফাঁকা থাকলে তো সমস্যা হবে, সেই কারণে আবার উঠিয়ে আবার ভালোভাবে রেখে তারপর আবার ঢেকে রেখেছি আর কি। তারপরে আবার চলে আসছি রাতে ম্যাডামের জন্য কিছু কলিজা আর কি, বেশি না অল্প একটু তো ভুনা করব টমেটো দিয়ে আর কি, তো সে রুটি দিয়ে খাবে। তো এই দেশের মানুষ বাসাতে আমি অনেকেরই দেখেছি যে কলিজা এমনি কেটে ধুয়ে তারপরে আর কি রান্না করে, তো সিদ্ধ করে নেয় না। তো আমি রান্না করলে আমাদের বাংলাদেশে যেভাবে রান্না করা হয় ওইভাবেই আর কি রান্না করার চেষ্টা করি, শুধু মরিচের গুঁড়া আর কি দেই না বা মরিচের ঝালটা আর কি দেওয়া হয় না। তো আমি কলিজাটা আগে একটু সিদ্ধ করে নিয়েছি। কলিজার ভেতরে আমরা জানি অনেক বেশি রক্ত থাকে, তো একটু সিদ্ধ করে নিলে হয় কি রক্তটা বের হয়ে যায়, তারপরে পরিষ্কার করলেই হয়। তো এদেশের মানুষ আর কি সেদ্ধ করে না। তো আমি কলিজাটা সেদ্ধ করে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এইদিকে আর কি পেঁয়াজ, তারপরে কিছু শুকনা মশলা দিয়ে তারপরে ভেজে নিয়েছি। তো টমেটো আর কলিজা একসাথে দিয়ে দিয়েছি, যেহেতু কলিজা বেশিক্ষণ আর কি জাল দিতে হয় না, তো একসাথে দিয়ে কিছু মশলা দিয়ে ভালো করে কষিয়ে তারপরে রান্না করব। নিয়মিত যে মশলাগুলো খাওয়া হয় সেই মশলাগুলো দিয়ে আর কি কলিজাটা রান্না করেছি। তো এখানে কোনো বাড়তি মশলা দেইনি, আর এই দেশের মানুষ মশলা খেতে একদমই পছন্দ করে না। তো এখানে আমি একটু টমেটো পেস্ট দিয়ে দিলাম। তো পানি দিয়ে দিলাম, এবার ভালো করে কষিয়ে নেব, তারপরে আর কি হয়ে যাবে। একটু ভুনা ভুনা করব, একেবারে শুকনা করব না, যেহেতু রুটি দিয়ে আর কি খাবে, তো একেবারে শুকনা শুকনা করলে আর কি খেতে ভালো লাগবে না। তো এই পর্যায়ে আমি কিছু ধনে পাতা দেব, আর এটা দিলে অনেক বেশি পছন্দ করে আমার ম্যাডামে।
গরুর মাংস হোক বা খাসির মাংস, কলিজা যেটাই হোক না কেন, সব কিছুর মধ্যেই দেখি এখন ধইনা পাতা খায়। তো আমার কাছে অবশ্য ভালো লাগে না, কারণ খাসির মাংস, গরুর মাংস বা কোনো কলিজার টেস্ট আর কি ধনিয়া পাতার ঘেরান আসে, টেস্টটা থাকে না। তো সে দিতে বলেছিল, সে কারণে আমি দিয়েছিলাম। আর ম্যাডামে যে এইদিকে একটা রুটি রেখে গেছে, গরম হবে সেই জন্য, তো আমি তাকে গরম করে দেব। আর আপনারা হয়তো অনেকে জানেন না যে ওভেনে রুটি গরম করলে ওই রুটি কিছুক্ষণের মধ্যেই শক্ত হয়ে যায়, একবারে মচমচা হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো সব সময় চুলাতেই রুটি গরম করে আমি এই দেশে চুলাতে গরম করলে দেখা যায় কিছু টাইম আর কি রুটিটা নরম থাকে। তো এবার আমি ম্যাডামকে দিয়ে দিয়েছি। তো এবার ম্যাডামের বড় ছেলের জন্য আর কি এই যে নিয়ে নিচ্ছি, ওকেও দেব। তারপরে রুটিটা গরম করে তাদেরকে খেতে দেব। তো তারা যে পাকের ঘরের টেবিল আছে সেখানেই খাবে। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।